স্পেনের শহর লাস পালমাস দে গ্রান কানারিয়াতে 2003 সালের 13 ফেব্রুয়ারি জন্ম নেয় তরুণ ফুটবলার রাউল আসেনসিও দেল রোজারিও। ছোটবেলা থেকেই তার চোখ ছিল একটাই স্বপ্নে, একদিন রিয়াল মাদ্রিদের জার্সি পরে মাঠে নামবে। রাউলের ফুটবল যাত্রা শুরু হয় স্থানীয় ক্লাব ভেতেরানোর দেল পিলারে। সেখান থেকেই সে শিখে ফেলে ডিফেন্সের মূল কাজ, ধৈর্য, পজিশন সেন্স আর বলের উপর নিয়ন্ত্রণ। এরপর যোগ দেয় ইউডি লাস পালমাসের একাডেমিতে 2012 থেকে 2017। সেখানে তার খেলার নজর কেড়ে নেয় অনেক বড় বড় ক্লাব। মাত্র 14 বছর বয়সে 2017 সালে সে যোগ দেয় রিয়াল মাদ্রিদের একাডেমিতে, যা স্প্যানিশ ভাষায় পরিচিত লা ফাব্রিকা নামে। এখান থেকে তার প্রতিভার আসল বিকাশ শুরু হয়। রিয়াল মাদ্রিদে রাউল আসেনসিও খেলেন সেন্টার ব্যাক, কেন্দ্রীয় ডিফেন্ডার পজিশনে। তার উচ্চতা, বডি ব্যালেন্স এবং ঠান্ডা মাথায় খেলা তাকে রিয়াল মাদ্রিদের ভবিষ্যৎ ডিফেন্স লাইনের এক বড় আশায় পরিণত করেছে। রিয়ালের কাস্তিয়া দলে রিজার্ভ টিমে 2023-24 মৌসুমে 25টিরও বেশি ম্যাচ খেলেছেন তিনি। তার বল কন্ট্রোল, এরিয়াল ডুয়েল জেতার ক্ষমতা ও রক্ষণভাগের নেতৃত্ব অনেক কোচের নজর কেড়েছে। 2024 সালের 9 নভেম্বর লা লিগায় ওসাসুনার বিপক্ষে মূল দলে অভিষেক হয় তার। অভিষেক ম্যাচে সে শান্তভাবে বল কন্ট্রোল করে ও আক্রমণকারীদের আটকিয়ে আত্মবিশ্বাসী দেখায়। তখনই বোঝা যায় এই ছেলেটি দীর্ঘ পথ চলার জন্যই তৈরি। রিয়ালের মূল দলে সুযোগ কম মিললেও সে এখন কোচের পরিকল্পনায় গুরুত্বপূর্ণ বিকল্প খেলোয়াড়। ভবিষ্যতে আলাবার মতো অভিজ্ঞ ডিফেন্ডারদের উত্তরসূরি হিসেবে তাকে গড়ে তোলা হচ্ছে। রিয়াল মাদ্রিদে তার ধারাবাহিক পারফরম্যান্সের পুরস্কার হিসেবে 2025 সালের মার্চ মাসে রাউল আসেনসিও প্রথমবারের মতো স্পেন জাতীয় দলে ডাক পায়। স্প্যানিশ কোচরা তার খেলার প্রশংসা করে বলেন, রাউল আসেনসিও এমন একজন খেলোয়াড় যিনি ভবিষ্যতে স্পেনের রক্ষণের মেরুদণ্ড হতে পারেন। এখনও সে স্পেনের হয়ে কোনো অফিসিয়াল ম্যাচ খেলেননি, তবে প্রশিক্ষণ দলে থাকাটা বিশাল অর্জন। এটা প্রমাণ করে যে মাত্র 22 বছর বয়সেই যে দেশের নজরে এসেছে ভবিষ্যৎ তারকা হবার জন্যই। রিয়ালের দলে রুদিগার, আলাবা, মিলিতাওয়ের মতো তারকারা থাকায় তরুণ হিসেবে সুযোগ সীমিত। পাশাপাশি কিছু আইনি বিতর্ক তার মনোযোগে প্রভাব ফেলেছে, তবে ক্লাব তার প্রতি আস্থা রেখেছে এবং ধীরে ধীরে মূল দলে তার সুযোগ বাড়ানোর পরিকল্পনা করছে। রাউল আসেনসিও এখন রিয়াল মাদ্রিদের একাডেমি থেকে উঠে আসা অন্যতম সেরা তরুণ ডিফেন্ডার। অনেকেই ইতোমধ্যে তাকে ডাকে রিয়ালের নতুন রামোস হিসেবে। তার পজিশন বোঝার ক্ষমতা, শরীরের ব্যবহার ও পাসিং স্কিল দেখে বোঝা যায় সঠিক সময় দিলে সে রিয়ালের ভবিষ্যৎ রক্ষাকবচ হবে। আর স্পেন জাতীয় দলে স্থায়ী জায়গা পাওয়া শুধু সময়ের অপেক্ষা।